নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর শুরুতেই নজর রাখবো ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডে শুরু হয়েছে বিধানসভার ভোট গণনা। সকাল থেকে দেশবাসীর চোখে আটকে ভোটের ফলাফল। ঝাড়খণ্ডের ভোট জেএমএম জোট 21টি আসনে এগিয়ে এবং বিজেপি 20টি আসনে এগিয়ে রয়েছে ইতিমধ্যেই। ঝাড়খণ্ডে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এবং জেএম কংগ্রেস জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, ক্ষমতার ফেরার লড়াই বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সামনে এখনো পর্যন্ত সামান্য এগিয়ে জেএমএম জোট 21টি আসনে এবং বিজেপি 20টি আসনে এগিয়ে রয়েছে।
सारे राउंड्स फाइनल
अपना अटेंडेंस जल्द से जल्द आके बनाइए।
आपको पता है पोस्टल बैलेट की मतगणना पहले चालू होगी,
आनंद प्रकाश जी, प्रफुल्ल कुमार जी यादव,
जैसे जैसे राउंड्स के रिजल्ट आएंगे,
त्रिपाठी हलदर, पप्पू कुमार जल्द से जल्द आके अपना अटेंडेंस करेंगे।
उम्मीद है कि हम लोग सही।
এবার দেখবো মাদারিহাটের ছবিটা। মাদারিহাটে বিজেপির গড়ে এগিয়ে তৃণমূল। ভোট গণনা শুরু হতে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার দাবি করলেন সবকটি রাউন্ডে এগিয়ে থাকবে সঙ্গীতা রায় বসুনিয়া।
যেখানে লোকসভা নির্বাচনে 77% হয়েছিল, এই নির্বাচনে সেটা 71%-এর কিছু বেশি ভোট পড়েছে। কিন্তু আফটার সব মিলিয়ে আমরা মনে করি একটা সর্বোচ্চ রেকর্ড তৈরি হবে। সমস্ত বিরোধী দল যারা আছে তাদের জামানত বাজেয়াপ্ত হবে।
এবং 12 রাউন্ডের এই গণনা কি মনে করছেন কত রাউন্ডের পরেই পরিষ্কার হবে ফলাফল?
প্রথম রাউন্ড থেকেই ফলাফল আপনারা বুঝতে পারবেন যে সিকোয়েন্সটা কোন দিকে যাচ্ছে। কারণ প্রত্যেকটা রাউন্ড, কোনো রাউন্ডে পিছিয়ে থাকার কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা রাউন্ডে আমাদের তৃণমূল কংগ্রেস এবং সঙ্গীতা রায় তিনি প্রত্যেকটা রাউন্ডে এগিয়ে থাকবেন। এটা আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতার থেকে আমি বলছি যে কোনো রাউন্ডে পিছিয়ে থাকার কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা রাউন্ডে এগিয়ে যাবে।
এবার দেখবো মেদিনীপুরের ছবিটা। মেদিনীপুরে তৃণমূল এগিয়ে, তৃণমূল প্রার্থী 32,777 ভোটে এগিয়ে এবং বিজেপি প্রার্থী 21,379 ভোটে এগিয়ে, সিপিআই প্রার্থী 2,803 ভোটে এগিয়ে। তৃণমূল প্রার্থী এগিয়ে 11,398 ভোটে এখনো পর্যন্ত। দ্বিতীয় রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী এগিয়ে 11,358 ভোটে। চতুর্থ রাউন্ড তৃণমূল প্রার্থী 32,777 ভোটে এগিয়ে এবং বিজেপি প্রার্থী 21,379 ভোটে এগিয়ে এবং সিপিআই প্রার্থী 2,803 ভোটে।
না, 1500 নয়, এটা 4200 সেকেন্ড রাউন্ড এসেছে। অনেক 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 বেশি ভোটে জিতবে এবং মেদিনীপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুজয় হাজরার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছে।
এই মানে জয়ের প্রতি কতটা আশাবাদী আছে? এখনো তো অনেকগুলো রাউন্ড বাকি আছে।
30,000-এর বেশি ভোটে জিতবে।
উন্নয়নের মূল বার্তাটা কি হবে? উন্নয়নের মূল বার্তাটা কি হবে?
ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছেন।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ধ্রুপদী ভাষা আলোচনা সভা কেন্দ্র করে চূড়ান্ত উত্তেজনা। অনুষ্ঠান ঘিরে বিক্ষোভ বাম ছাত্র সংগঠনের, নিরাপত্তা কর্মীদের সাথে ধস্তাধস্তি। আন্দোলনকারীদের দাবি, বিশ্বভারতীকে আরএসএস এর আতর ঘর করা হচ্ছে।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে বাম ছাত্র সংগঠনে বিক্ষোভ। বিশ্বভারতী কর্তৃপক্ষ শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন যৌথভাবে বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে ধ্রুপদী ভাষা আলোচনা সভাকে কেন্দ্র করে চূড়ান্ত উত্তেজনা। বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে অনুষ্ঠানকে ঘিরে বিক্ষোভ বাম ছাত্র সংগঠনের। নিরাপত্তা কর্মীদের সাথে ধস্তাধস্তি, বিশৃঙ্খলা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। আন্দোলনকারীদের দাবি, বিশ্বভারতীকে আরএসএস এর আঁতুড়ঘর করা হচ্ছে। বিশ্বভারতীতে রাজনীতি করছি মানছি না।
কর্তৃপক্ষ মানে একটা সেমিনার অর্গানাইজ করেছে সেলিব্রেশনের সেই ভাষাগুলোর, কিন্তু সেটা যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে করতো, শুধুমাত্র বিশ্বভারতী থেকে করা হতো, তাহলে আমি আরও বেশি খুশি হতাম। তা না করে বিশ্বভারতী কর্তৃপক্ষ এমন একটা ফাউন্ডেশনের হাত ধরে করছে, এটা পুরোপুরিভাবে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরি বিজেপি থেকে স্পন্সর করে, যেটা আমরা এখানে মানছি না।
আজকে জানতে পেরেছি এবং সেটি কালকেই জানতে পেরেছি, কালকেই নোটিশ দেওয়া হয়েছে যে আজকে বিশ্বভারতী ভাষা ভবন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন মিলিয়ে একটি লেকচার সভার আয়োজন করেছে। সেই লেকচার সভাটি যেখানে চারটি ভাষা মারাঠি, পালি, প্রাকৃত এবং অসমিয়াকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দিয়ে তার সম্মানের উদযাপন করছে, সেটি উদযাপন করছে, কিন্তু একই সঙ্গে সেই সম্মানটা কোথাও এরা ফেলে দিচ্ছে যখন এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন, যেটি সরাসরি একটি বিজেপির সঙ্গে অ্যাফিলিয়েটেড, বিজেপি অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশন,
তাদের বলা হয়েছে তোমরা ধর্ণা দাও, তোমরা প্রদর্শন করো, কিন্তু রাস্তাটা এইভাবে আটকাতে পারো না। যে মাটিতে বসে আছে, আমি নিজে দায়িত্ব নিয়ে ওই ছেলেটির হাত ধরে তুলেছি, তার হাতে রিস্ক ধরে তুলেছি, কারণ যিনি অতিথি তাকে ভেতরে ঢুকতে দাও। তাদের বলা হয়েছে তোমরা সকলে ভেতরে এসো, তোমরা অনুষ্ঠান দেখো, যদি তোমাদের খারাপ মনে হয় তখন তোমাদের গণতান্ত্রিক অধিকার, তোমরা করতে পারো। তাদের একাধিকবার, শুধু সেই নয়, যিনি অতিথি এসছেন তিনি তাদের বারবার বলছেন যে তোমরাও ভেতরে এসো। এখন ঘটনা হচ্ছে তিনি আমাকে ওপেন, আমাদের ছাত্র, তিনি আমাদের ওপেন ধমকি দিচ্ছেন যে আপনি ব্রাহ্মণ, সেই জন্য আপনার নাম গঙ্গোপাধ্যায়, আপনি ব্রাহ্মণ হিসেবে আমাকে ব্রাহ্মণ্যবাদ দেখাচ্ছেন।
সরকারি দপ্তরে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা আদায়, পিএমও দপ্তরে এবং রেল সেনা দপ্তরের অন্যান্য পদে চাকরি দেওয়ার মিথ্যা প্রচার করছেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায়। আর এই অভিযোগ পাওয়ার পরে দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়।
পিএমওর নামে করে চাকরি জালিয়াতির অভিযোগ, ভুয়ো আধিকারিক সেজে একাধিক কেন্দ্রীয় সরকারি দপ্তরে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা আদায়। শান্তনু ভট্টাচার্যের ডেরায় নরেন্দ্রপুরের একটি বস্তি এলাকায় অভিযান চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। গত অক্টোবর মাসে পিএমও দপ্তরের একজন আধিকারিক অভিযোগ জানান, একটি র্যাকেট রেল সেনা এবং পিএমও দপ্তরের অন্যান্য পদে চাকরি দেওয়ার মিথ্যে প্রচার করছেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায়। এই অভিযোগ পাওয়ার পরে দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান করা হয়। তারপরে শান্তনু ভট্টাচার্যের নাম সামনে আসে, যে এই প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড বলেই মনে করছেন সিবিআই আধিকারিকরা।
তো আমাদের সঙ্গে কোনোদিন কোনো খারাপ কিছু হয়নি।
আপনি একটু আসুন, সামনে আসুন না, কথা বলছি।
আমি একবার ভিতরে কথা বলে আসি।
না না, এই গেস্ট হাউসটা কার?
আমি চালাই।
আচ্ছা, এখানে কেন এসছে সিবিআই কিছু বলেছে?
না, এখনো পর্যন্ত কিছু বলেনি।
না, এই সিদ্ধার্থ ভট্টাচার্য, শান্তনু ভট্টাচার্য।
শান্তনু ভট্টাচার্য উনি তো এখানে থাকেন, কি করেন দেখুন, কারোর প্রফেশন সম্বন্ধে তো আমাদের আইডি।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, বলুন না, বলুন না, বলুন না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।